প্রথমে স্টার্ট করলে তারপর হ্যাঁ সেমিতে আনলাম, হিট দেওয়া রয়েছে আমার। অল্প ভাঁজ করো, ঠিক করে বসাও, কোনো ভয় নেই। আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, কোনো ভয় পাবে না। আরও ঢোকাও, ঢোকাও, আরও ঢোকাও। ঠিক আছে, একটা করুক, একটা একা করুক, করো। সবুজটা প্রেস করো, ছেড়ে দাও, চলো বের করো, দেখি পেপারটা। করো করো করো, করতে লাগো, করতে লাগো, তুমি করতে লাগো, তুমি তোমার মতন করতে লাগো।
হাইড্রোলিক মেশিনটা যেই আপনার স্থানে বসাচ্ছেন সেখানে টেকনিশিয়ান যাচ্ছে, কাজ শেখানো থেকে শুরু করে আপনার কিন্তু মেশিন ইনস্টলও করে দেবে। এবং পরবর্তীতে যদি আপনার মেশিনের কোনো রকম কোনো সমস্যা দেখা যাচ্ছে বা কোনো পার্টস এর প্রয়োজন হচ্ছে, আপনারা কিন্তু ভারত মেশিনারি টেকনিশিয়ানের সাহায্যটা পেয়ে যাবেন। এই মেশিনের সাহায্যে কিন্তু আপনারা তিন থেকে চার রকমের ব্যবসা করে নিতে পারছেন, আপনারা বিশ থেকে পঁচিশ হাজার টাকা ইনকাম করে নিতে পারছেন। তো মার্কেটিং সাপোর্টটাও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। হোলসেলার ডিলারের নাম্বার দিয়ে কিন্তু আমরা সাহায্য করি।
ম্যাডাম, প্রথমে যদি আপনার নাম এবং কোম্পানির নামটা বলেন।
নমস্কার, আমি সায়ন্তনী, কোম্পানির নাম ভারত মেশিনারি।
আজকের আমাদের দর্শক বন্ধুদের আপনি কি ব্যবসা সম্পর্কে বলতে চলেছেন?
আজকে আমি দর্শক বন্ধুদের এমন একটি ব্যবসা, একটি ব্যবসা বললে ভুল হবে, আপনারা একটি মেশিনের দ্বারা দু থেকে তিন রকমের ব্যবসা করে নিতে পারছেন এবং খুবই কম পুঁজিতে ব্যবসাটা শুরু করতে পারবেন। বাড়িতে বসে পুরুষ বলুন মহিলা বলুন উভয় কিন্তু আপনারা যে কাজ করছেন সেই কাজের পাশাপাশি ব্যবসাটা শুরু করতে পারেন।
মেশিনগুলোর দাম কত আছে?
আপনার হাইড্রোলিক মেশিনের দাম শুরু হচ্ছে মাত্র ষাট হাজার থেকে।
কেউ পেপার প্লেট, চপল বা মিষ্টির প্যাকেট প্যাকিং, স্ক্রাবার প্যাকেটিং করে সে মাসে কত টাকা ইনকাম করতে পারবে?
কম করে আপনারা হাইড্রোলিক মেশিনে যদি ব্যবসাটা শুরু করেন, কম করেও কিন্তু আপনারা বিশ থেকে পঁচিশ হাজার টাকা ইনকাম করে নিতে পারছেন। ব্যবসাগুলো কিন্তু আপনারা পার্ট টাইম হিসেবেও করতে পারেন অথবা ফুল টাইম হিসেবেও কিন্তু আপনারা ব্যবসাটা শুরু করতে পারবেন। এবং কি সেই মেশিন এবং কি কি ব্যবসা করতে পারবেন চলুন দেখে নেওয়া যাক।
চলুন একবার দেখিয়ে দিন
আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাইড্রোলিক মেশিন। আপনাদের কাছে কিন্তু অনেকেরই চেনা মেশিনটা। এই মেশিনের সাহায্যে কিন্তু আপনারা তিন থেকে চার রকমের ব্যবসা করে নিতে পারছেন।
কি কি ব্যবসা সে করতে পারবে।
একদমই এই মেশিনের সাহায্যে আপনারা চপ্পল তৈরি করে নিতে পারছেন। আর তারপর যে পেপার প্লেট রয়েছে, কাগজের থাল বলুন, বাটি বলুন, প্লেট বলুন, সমস্ত কিছু এই মেশিনের দ্বারা করতে পারছেন। এবং আপনারা মিষ্টির প্যাকেট বলুন আর অথবা আপনার স্ক্রাবারের প্যাকেজিং বলুন না কেন, সমস্ত কিছু কিন্তু আপনারা এই একটি মেশিনের দ্বারা করে নিতে পারছেন।
আচ্ছা, ধরুন আপনার পেপার প্লেট কেউ করতে চাইছে, তার যে কাঁচামালগুলো সেগুলো কি আপনাদের কাছে পাওয়া যায়?
একদমই ভারত মেশিনারি মানে হচ্ছে ম্যানুফ্যাকচারিং ইউনিট। আপনারা সেটা হচ্ছে আপনার পেপার প্লেটেরও কাঁচামাল হতে পারে অথবা চপ্পলেরও কাঁচামাল হতে পারে, আপনারা কিন্তু সমস্তটাই ভারত মেশিনের মধ্যেই পেয়ে যাচ্ছেন।
পেপার প্লেটে ঘন্টায় কত প্রোডাকশন দিতে পারে মেশিনটা?
পেপার প্লেটের ঘন্টায় প্রোডাকশন আছে চার থেকে সাড়ে চার হাজার।
আর চপ্পলে কত প্রোডাকশন দিতে পারে?
চপ্পলের প্রোডাকশন আছে আপনার দুশো থেকে আড়াইশো পিস।
আচ্ছা, মিষ্টির প্যাকেট কাটিংটাও তো এখানে করা যাচ্ছে,
একদমই মিষ্টি প্যাকেট কাটিংটা ওই মেশিনে করে নিতে পারবেন।
তো ডাইসটা আপনাদের কাছে পাওয়া যায়?
একদমই পেপার প্লেট বলুন, চপ্পলের ডাইস বলুন অথবা মিষ্টির প্যাকেট কাটিং এর ডাইস বলুন না কেন, সমস্তটাই কিন্তু আপনারা পেয়ে যাবেন এখানে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার মিষ্টির প্যাকেটিং ডাইস।
আচ্ছা, এখানে মিষ্টির প্যাকেটের ডাইস আছে আর পেপার প্লেটের ডাইস
হ্যাঁ, পেপার প্লেটের ডাইস আপনার এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের ডাইস রয়েছে। আপনারা কিন্তু ডাইসের উপর পাঁচ বছরের গ্যারেন্টি পেয়ে যাবেন।
পাঁচ বছরের গ্যারান্টি।
একদমই।
আচ্ছা, মেশিনের সাথে অনেক কোম্পানি আছে যারা মেশিন কেনার পর তাদের সাথে যোগাযোগ রাখেন না, আপনারা তাদের সাথে কেমন ভাবে যোগাযোগ রাখেন?
দেখুন, মেশিন নেওয়ার পর তো আপনাদের সম্পর্কটা শেষ হয়ে যাচ্ছে না। মেশিন নেওয়ার পর আপনার মেশিনের সার্ভিসিং এর বিষয় রয়েছে এবং কাঁচামালটা কিন্তু আপনারা বারো মাসে এখান থেকে নিতে হচ্ছে।
আপনারা মেশিনের সাথে সাথে কি টেকনিশিয়ানের সাপোর্টও দিয়ে থাকেন?
একদমই। আপনি ধরুন হাইড্রোলিক মেশিনটা যেই আপনার স্থানে বসাচ্ছেন সেখানে টেকনিশিয়ান যাচ্ছে, কাজ শেখানো থেকে শুরু করে আপনার কিন্তু মেশিনটা ইনস্টলও করে দেবে এবং পরবর্তীতে যদি আপনার মেশিনের কোনো রকম কোনো সমস্যা দেখা যাচ্ছে বা কোনো পার্টস এর প্রয়োজন হচ্ছে, আপনারা কিন্তু ভারত মেশিনারি টেকনিশিয়ানের সাহায্যটা পেয়ে যাবেন।
আপনারা কি মার্কেটিং সাপোর্টটা দিয়ে থাকেন?
একদমই, মার্কেটিং সাপোর্টটাও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। হোলসেলার ডিলারের নাম্বার দিয়ে কিন্তু আমরা সাহায্য করে থাকি।
ম্যাডাম, আপনি এই ব্যবসাগুলোকে এত কেন প্রেফার করছেন?
কারণ দেখুন, চপ্পল বলুন, পেপার প্লেট বলুন বা স্ক্রাবার বলুন না কেন বা মিষ্টির প্যাকেটিং বলুন না কেন, আপনারা কিন্তু বারো মাসে এটা সেল করতে পারবেন। এমন না যে আপনি ছয় মাস ব্যবসা করছেন, ছ মাস আপনার বন্ধ থাকছে, বারো মাসে কিন্তু আপনার একই ভাবে চলবে। তো সেক্ষেত্রে আমরা এমনই ব্যবসা করতে চাই যেটা বারো মাসই চলবে, সেল নিয়ে আমাদের চিন্তা করতে হবে না। তো এই কারণেই বলছি এই ব্যবসাটা করতে কিন্তু আপনারা মাসের শেষে একটা ইনকাম করে নিতে পারছেন।
ব্যবসাটা শুরু করতে গেলে প্রথমে কি করতে হবে?
ব্যবসা শুরু করতে গেলে প্রথমে আপনাদের আমাদের সাথে যোগাযোগ করতে হবে। স্ক্রিনে নাম্বারগুলো যে রয়েছে আপনারা কল করুন, আমাদের সাথে কথা বলুন, অথবা আপনারা কিন্তু কোম্পানিতে এসে মেশিন দেখেও যেতে পারেন।
কি কি লাইসেন্সের প্রয়োজন আছে?
লাইসেন্স বলতে সামান্য আপনার ট্রেড লাইসেন্সের প্রয়োজন পড়বে, ট্রেড লাইসেন্স হলে আপনি ব্যবসাটা করতে পারবেন।
অনেকে ভাবছে যে এই মেশিনটা অনেকটা বড় আছে, বাড়ির যে টু টোয়েন্টি লাইন আছে সেখানে কি চালাতে পারবে?
একদমই, আপনারা মেশিনটা দেখেই বুঝতে পারছেন খুব একটা জায়গার প্রয়োজন পড়বে না। এছাড়া আপনার বাড়ির টু টোয়েন্টি লাইনে কিন্তু এই মেশিন চলবে।
ম্যাডাম, একবার আপনাকে রিকোয়েস্ট করবো মেশিনটা চালিয়ে দেখানোর জন্য।
একদম। প্রথমে আপনাদের দেখাচ্ছি চপ্পল কিভাবে তৈরি করতে হয়। প্রথমে আপনি শীট পেয়ে যাচ্ছেন, শীটের উপর যেরকম সাইজের আপনারা চপ্পল করতে চাইছেন সেরকম ডাইস আপনি চপ্পলের মধ্যে রাখতে পারেন। মেশিনের মধ্যে দিয়ে দিলে কিন্তু আপনারা যে সুইচ গুলো দেখতে পাচ্ছেন খুব ইজিলি একটা সুইচে কিন্তু আপনার চপ্পলগুলো কাটিং হয়ে যাচ্ছে। এবং এরপরে আপনাকে করতে হচ্ছে ডিলার জুতোগুলোকে মসৃণ করার জন্য। তো সাইড গুলো যে আপনার প্লেন করার জন্য আপনারা এই পলিশারটা ব্যবহার করতে পারবেন। এবং এর সাথে রয়েছে দেখুন ড্রিলার। এই ড্রিলারের সাহায্যে আপনারা যে হুকের ঘাটগুলো দেখতে পাচ্ছেন এগুলো বড় করে নিতে পারছেন এবং খুব সহজে দেখুন ফিতে লাগানো একটা হুক রয়েছে, এই ফিতে লাগানো হুকের সাহায্যে কিন্তু আপনারা খুব সহজে হুকটা লাগিয়ে নিতে পারছেন। এই গেল আপনার চপ্পল। এছাড়াও যদি আপনারা কোনো প্রিন্টার করতে চান, প্রিন্টার বোর্ডও কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এবার বলি পেপার প্লেট কিভাবে তৈরি করবেন। এই যে দেখতে পাচ্ছেন আপনারা যেরকম সাইজের ডাইজের সাইজে করতে চাইছেন সেরকম ডাইজ আপনারা মেশিনের সাথে ফিট করে নিলেন এবং দেখুন, খুব সহজে আমরা একটা অনেকগুলো পাতা ডাইসের মধ্যে দিয়ে কিন্তু আমরা একটা সুইচের মাধ্যমে একসাথে অনেকগুলো পাতা তৈরি করে নিতে পারছি।
অনেক কোম্পানি তো এই মেশিন সেল করছে, তবে তারা ওখান থেকে না কিনে আপনাদের কাছে থেকে কেন কিনবে?
আপনারা ভারত মেশিনারি থেকে মেশিন কিনলে কিন্তু যেটা ব্যবসা করার ক্ষেত্রে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস হয়ে থাকে সেটা হচ্ছে আপনার কাঁচামাল। কাঁচামাল ছাড়া কিন্তু আপনি ব্যবসা করতে পারবেন না। সেই কারণে আপনারা ভারত মেশিনের মধ্যে বারো মাসই কাঁচামাল পেয়ে যাচ্ছেন। এর সাথে সাথে টেকনিশিয়ান গাইড বলুন বা কিভাবে কাজ করবেন সমস্ত জিনিস আপনি ভারত মেশিনের কাছে পেয়ে যাবেন।
আপনারা এই মেশিনগুলো ওয়েস্ট বেঙ্গল ছাড়া আর কোথায় কোথায় আপনারা মেশিন সাপ্লাই করে থাকেন?
ওয়েস্ট বেঙ্গলের বাইরে আপনারা যারা গুয়াহাটি, আসাম, শিলচর সাইড থেকে আছেন আপনারা কিন্তু সেই সাইডেও মেশিন ট্রান্সপোর্টের মাধ্যমে পেয়ে যাবেন।
যারা ভাবছে গ্রাম সাইড থেকে ব্যবসাটা শুরু করবে শহরের পাশাপাশি, তারা কি শুরু করতে পারবে?
একদমই, চপ্পল, পেপার প্লেট বা স্ক্রাবার প্যাকেজিং বা মিষ্টির প্যাকেট বলুন না কেন, গ্রাম শহর বলে কোনো কথা হয় না, সব জায়গায় কিন্তু আপনার এই জিনিসগুলো চলছে। তো গ্রামে থাকছেন বলে এই ব্যবসাটা করতে পারবেন না এরকম কোনো বিষয় নেই।
কেউ ভাবছে যে আমি এত বড় মেশিন নিয়ে ব্যবসাটা করবে না, কেউ চাইছে যে ছোট থেকে ব্যবসাটা শুরু করতে চায় ম্যানুয়াল থেকে, তারা কি শুরু করতে পারে?
একদমই, আপনারা যারা চাইছেন ছোট থেকে ব্যবসা শুরু করবেন সেক্ষেত্রে আমাদের কাছে মেশিন পেয়ে যাবেন। যেরকম ম্যানুয়াল মেশিন রয়েছে, আপনাদের একবার দেখিয়ে দিই। এই যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার পেপার প্লেটের মেশিন। এই মেশিনের সাহায্যে কিন্তু আপনারা পেপার প্লেট গুলো খুব সহজে তৈরি করে নিতে পারছেন এবং ম্যানুয়ালি রয়েছে। এবং ম্যানুয়াল মেশিনের দাম শুরু হচ্ছে কিন্তু মাত্র পনেরো হাজার থেকে।
আর চপ্পলের মেশিনটা
চপ্পলের মেশিন আপনারা পেয়ে যাবেন। এই যে মেশিনগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো ম্যানুয়াল চপ্পল মেশিন। এই মেশিনের সাহায্যে কিন্তু আপনারা সিঙ্গেলও করে নিতে চাই পারবেন।
সিঙ্গেল। আপনাদের কোম্পানির অ্যাড্রেসটা কি আছে?
আমাদের কোম্পানির অ্যাড্রেস হলো শিলিগুড়ি Punjabi Para, Parnami Mandir রোড। প্রণামী মন্দিরের ঠিক পাশেই আমাদের অফিস রয়েছে। যে সকল দর্শক বন্ধুরা আপনারা জংশন বাস স্ট্যান্ড হয়ে আসছেন, জংশন বাস স্ট্যান্ডে নেমে যে কোনো টোটো করে আপনাকে বললেই Punjabi Para প্রণামী মন্দিরের সামনে আসবেন, আপনাকে নিয়ে চলে আসবে। অথবা আপনারা যারা এনজিপি স্টেশন হয়ে আসছেন, এনজিপি থেকে বেরিয়ে যে কোনো টোটো করে আপনারা ভেনাস মোড় আসতে পারেন। ভেনাস মোড় থেকে যে কোনো টোটো নিয়ে আপনারা Punjabi Para প্রণামী মন্দির বললেই আপনাকে নিয়ে চলে আসবে। যদি কোনো রকম কোনো অসুবিধা হয় স্ক্রিনের নাম্বারগুলোতে কল করুন, আপনাকে গাইড করে দেওয়া হবে।
তো সর্বোপরি দর্শক বন্ধুদের আপনি কি বলতে চলেছেন?
সর্বোপরি দর্শক বন্ধুদের আমি এটাই বলবো, যারা ব্যবসা করতে চাইছেন কিভাবে করবেন বুঝে উঠতে পারছেন না, আমাদের সাথে যোগাযোগ করুন। আপনারা কোম্পানিতে সরাসরি আসতে পারেন, আমরা কিন্তু আপনাদের একটা আপনাদের বাজেট অনুযায়ী কিন্তু একটা ব্যবসার আপনাকে আইডিয়া দিয়ে দেবো।
ম্যাডাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় এতক্ষণ আমাদেরকে দেওয়ার জন্য।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।